থেকে ক্লাস 4 পর্যন্ত পড়ানো হয়।
আজকে যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে বরুনহাট ব্রিজ।
মাল্টিমিডিয়া ক্লাসরুমে বসে বর্তমান সময়ের নতুন ভাবনায় কলকাতা মানের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে উঠুক আপনার সন্তান।
এটা আমাদের কলকাতা থেকে প্রায় 2 ঘন্টার মতো রাস্তা।
সেজন্য হিঙ্গলগঞ্জ কালীবাড়ির সেন্ট মেরি ইংলিশ মিডিয়াম স্কুলই সেরা প্রতিষ্ঠান।
এইখানে আমি ঘুরতে এসেছিলাম। দেখুন এইখান থেকে বাংলাদেশ কত কাছে দেখা যাচ্ছে।
এখানে আছে সুন্দর পরিকাঠামো, অভিজ্ঞ ম্যামদের যত্নশীল আচরণ আর সীমিত সংখ্যক স্টুডেন্টস পিছু যথেষ্ট শিক্ষক শিক্ষিকা।
আমি এখন বরুনহাট ব্রিজের উপরে আছি। এই উপর থেকে ওই নদীটা যে গেছে, ওই নদীটার ঠিক ওই পাশটাতেই হচ্ছে পুরো বাংলাদেশ।
আছে smart and modern classroom, art and craft, music, drama, dance, debate, yoga, computer ও অ্যানুয়াল স্পোর্টস।
দেখুন দেখুন এইদিকে যে বোটটা দাঁড়িয়ে আছে, একটা নৌকা একটা বোট, এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষের ভারতের নৌকা আর বোট।
আসুন 2026-27 সেশনে আপনার সন্তানকে সেন্ট মেরি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করান। এখন নার্সারি থেকে
এখানে বিএসএফ ভাইরা গার্ড দিচ্ছে। আর বাংলাদেশের ওই দিকটাতে দেখুন একজন গরু নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। দেখুন এদিকে নৌকাটা আমাদের ভারতের,
সেন্ট মেরি ইংলিশ মিডিয়াম স্কুল স্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুলের ফি কম রাখা হয়েছে।
আর এদিকটা হচ্ছে ব্রিজের অপোজিট সাইড আমাদের ভারতের দিকে, আর এদিকটা পুরোটাই হচ্ছে বাংলাদেশ।
এখানে সিবিএসই পাঠ্যক্রম।
দেখুন ওইদিকে যে নৌকা দুটো আছে, ওই নৌকা দুটো হচ্ছে বাংলাদেশের। আমি এখন আছি বরুনহাট ব্রিজে, কিন্তু ওই দিকের জায়গাটার নাম কি জানি না, ওই দিকের জায়গাটার নাম বলতে পারছি না। দেখুন বাংলাদেশ কত কাছ থেকে দেখা যাচ্ছে, মানুষজন দেখা যাচ্ছে না, কিন্তু ওই দিকের ঘরগুলো সব ছোট ছোট মনে হচ্ছে রাস্তার গায়ে। এবার ওইটা যে একটা নদীর বাঁধ সেটা বোঝা যাচ্ছে। আর লোকজন যাতায়াত করছে অল্প, দু একজন দেখলাম। কিন্তু ওদের যে নৌকাটা আছে, নৌকাতে পতাকাটা বোঝা যাচ্ছে না, ছোট পতাকা তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের ভারতের পতাকাটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আর ওই দিকের কিন্তু কোনো কিছু লোকজনও দেখতে পাচ্ছি না, কেন ওই রোডে লোক থাকারও কথা নয়, যেহেতু একদম সীমানাবর্তী রাস্তা, লোকজন বেশি থাকারও কথা নয়। তবে একটা লোক দেখতে পেলাম, একটা দুটো, ওনারা নিশ্চয়ই মাছ ধরছে।